এখন বাংলাদেশের ভয়ে আছি, বাংলাদেশ অনেক শক্তিশালী দল, বাংলাদেশ এবারের এশিয়া কাপে চ্যাম্পিয়নও হতে পারে। শ্রীলঙ্কাকে হারিয়ে বাংলাদেশ ম্যাচ নিয়ে একই মন্তব্য করলেন বাংলাদেশকে নিয়ে পাকিস্তানের ম্যাচরা হোসেন তালহাত। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। জমে উঠেছে এবারের এশিয়া কাপ। আজকের এশিয়া কাপে বাঁচা মরা লড়াই ছিল পাকিস্তান লঙ্কানদের। এমন সমীকরণে লঙ্কানরা আগে ব্যাটিং করতে নামলেন। লঙ্কানদের ছিল ব্যাটিং বিপর্যয়ের গল্প। পাকিস্তানকে কোন রকম একশো চৌত্রিশ রানের লক্ষ্যমাত্রা ছুড়ে দেয় তারা। এই ছোট লক্ষ্য তাড়া করতে নেমে অবশ্য পাকিস্তানেরও শুরুটা ভালো হয়নি। ফারহান থেকে ফখর জামান, সাইম আয়ুব থেকে সালমান আগারা যখন সাজঘরে ফিরলেন, ষষ্ঠ উইকেট জুটিতে প্রতিরোধ গড়ে তুলেছিলেন হোসেন তালহাত এবং মোহাম্মদ নওয়াজ। আশি রানে পাঁচ উইকেট, সেইখান থেকে অনবদ্য জয় ছিল পাকিস্তানের। দুই ওভার পাঁচ উইকেটে শ্রীলঙ্কাকে হারিয়ে ফাইনালের আশায় বেঁচে থাকলো পাকিস্তান। এদিন ম্যাচ জয়ের পরে ম্যান অব the match নির্বাচিত হয়েছিলেন হোসেন আলাত। এদিন ম্যাচ জয়ের পরে ম্যান অব the match নির্বাচিত হয়েছিলেন হুসাইন তালহাত। তিনি বলেন, বাংলাদেশ অনেক শক্তিশালী দল, সাম্প্রতিক সময়ে বাংলাদেশ অনেক ভালো ফর্মে আছে, তাদেরকে আমরা সমীহ করছি এবং তাদেরকে আমরা ভয় পাচ্ছি। বাংলাদেশ অনেক শক্তিশালী দল, তাদের বিপক্ষে জয় পাওয়া আমাদের খুবই কঠিন হবে।